জানেন কি বছরে 18 লাখ টাকা রোজগার করা যায় মাত্র 20টা শুকর পালন করে?
তাহলে মানে মোট আসছে যাচ্ছে 18 লাখ টাকা বছর।
ব্যবসা করতে না চাইলেও শুধুমাত্র একবার ভিডিওটা চালিয়ে দেখুন যে এই pig farm করে এক একজন farmer বছরের শেষে লাখ লাখ টাকা রোজগার করছে।
আমার পার মান্থ মোটামুটি 50,000 টাকা করে আসছে সমস্ত খরচ খরচা বাদ দিয়ে।
বহু লোকের কাছে এই farming নিয়ে আপত্তি থাকলেও পশ্চিমবঙ্গে জানেন কি আজ pig farm একটা ইন্ডাস্ট্রি আকার ধারণ করেছে।
এটার ওজন আছে প্রায় 2.5 কুইন্টাল, 6 মাসে কুইন্টাল পার করবে।
কোথায় বিক্রি হচ্ছে জানেন? আমাদের প্রতিবেশী রাজ্য আসাম, ত্রিপুরা, মণিপুর, মেঘালয়, যেখানে পশ্চিমবঙ্গে যে পরিমাণ pig উৎপাদন হচ্ছে তার থেকেও দ্বিগুণ পরিমাণ চাহিদা রয়েছে সেখানে।
আমার farm এর সেলিং রেটে 4,000 থেকে 4,200 টাকা পর্যন্ত বিক্রি করি। আগামী কিছুদিনের মধ্যে রেটটা বাড়বে, 4,500 টাকা করার পরিকল্পনা আছে।
কি প্রসেসে করছে, pig farm কিভাবে হয়, আজকের ভিডিওতে আমরা পুরো তথ্যই দেব। চলুন আমার সঙ্গে চলে যাই নদিয়া জেলার কৃষ্ণনগরের একটি বিরাট বড় pig farm এ।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
নমস্কার, আমি অনুপম বিশ্বাস, আমি একজন pig farmer. আমার এই গ্রামটা হরিশপুর এবং কৃষ্ণনগরের মধ্যে নদিয়া জেলায়। আমি পড়াশোনা শেষ করে ভাবছিলাম যে কিছু একটা করার দরকার। সেখানে আমার পশুপালনের প্রতি প্রচণ্ড ন্যাক ছিল। আমি তখন ভাবলাম যে pig farm এর ওপর যদি ট্রেনিং করা যায়, এই যোগাযোগ করে হরিণঘাটা farm থেকে আমি 2011 সালে pig farm এর ওপর ট্রেনিংটা করি। ছোট্ট একটা ঘর করি এবং দুটো বাচ্চা নিয়ে এসে তাদেরকে মানুষ করতে শুরু করি। তখন পরিস্থিতিটা এই pig farm মানে একটা অন্য সম্প্রদায়ের মধ্যে হচ্ছে এটা নোংরা কাজ, এই বিষয়ে সবার একটা ধারণা আছে।
করতে দেবে না বা করা ঠিক নয়, এই বিষয়গুলো নিয়ে আপনার সঙ্গে আপনার যখন শুরু হয় তখন আপনার সঙ্গে হয়েছিল।
হ্যাঁ, একই রকম হয়েছিল, কিন্তু যখন দেখা গেল যে এর থেকে একটা ভালো পরিমাণ অর্থ আসছে, তখন আমার পরিবার আস্তে আস্তে আমাকে সাপোর্ট করতে শুরু করে এবং আমি সেই সাপোর্ট পেয়েই আমি আস্তে আস্তে এটাকে বড় করে এই পর্যায়ে নিয়ে এসেছি।
আচ্ছা,
আগে অন্য বিষয়ে ডিপেন্ডেন্ট ছিলাম, তখন এটা ছোট ছিল। পরবর্তীতে দেখলাম অন্য বিষয়গুলো থেকে আমার এটাতে আমার লাভজনক বেশি এবং আমি সব দিক ছেড়ে তখন এটার উপরই বেশি গুরুত্ব দিতে শুরু করি। আজকে গুরুত্ব দিয়ে আজকে এই পর্যায়ে আমার পার মান্থ মোটামুটি 50,000 টাকা করে আসছে সমস্ত খরচ খরচা বাদ দিয়ে।
প্রতি মাসে 50,000 করে প্রফিট করছেন।
হ্যাঁ,
ওকে, আপনার pig farm টা কি ধরনের pig farm?
আমি এটা ব্রিডিং farm করেছি, বাচ্চা উৎপাদন করি এবং বাচ্চাগুলোকে সেল করি।
আমার farm এ 20টা মাদার আছে, মোটামুটি 12টা করে গড়ে বাচ্চা দিলেও বছর শেষে আমি পাচ্ছি 480টা। এবার 480টা বাচ্চার মধ্যে মর্টালিটি আছে, মর্টালিটি বাদ দিয়ে মোটামুটি 450 বাচ্চা পাচ্ছি। এই 450 বাচ্চা যদি আমি এই রেটটা ধরি তাহলে মানে মোট আসছে যাচ্ছে 18 লাখ টাকা বছরে।
মানে 4000 টাকা করে বাচ্চার দাম পাচ্ছেন আপনি।
হ্যাঁ, 4000 বাচ্চা দিলে 18 লাখ টাকা পাচ্ছি। এবং এই 18 লাখ টাকা এবার আমার খরচ আছে, খরচ হচ্ছে আমার খাবার খরচ, তারপরে ইলেকট্রিসিটি, লেবার চার্জ, ওষুধপত্র এবং ঘরের একটা ডেমারেজ আছে বছর শেষে, এবং অন্যান্য জিনিস খরচ দিয়ে মোটামুটি 9 লক্ষ টাকা আমার বছরে বেরিয়ে যাচ্ছে, খরচ বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা,
এবার 9 লক্ষ টাকা বলে মোটামুটি 50% আমার বছর শেষে আমি রিটার্ন পাচ্ছি, প্রফিট বের করতে পারছি।
প্রফিট বের করতে পারছেন।
18 লাখ টাকার জায়গায় আমি 9 লক্ষ টাকা প্রফিট আসছে। farm করতে গেলে বায়োসিকিউরিটি একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমার এই farm এ ঢুকতে গেলে প্রথমে যে পটাশিয়াম জল দেওয়া আছে, এটা আপনাদের পায়ের মাধ্যমে বাইরে থেকে জীবাণু ভাইরাস আসতে পারে, ওটা ওর উপর দিয়ে গেলে পরে সেটা আমার farm এ ঢুকবে না। আর একটা হাতে করে অনেক সময় আসে, এই জন্য আমরা স্যানিটাইজার ব্যবহার করি। স্যানিটাইজার হাতে এবং যতটা সম্ভব হাতটায় দিলেই যথেষ্ট। এবার পায়েও অল্প দেওয়া হয়। এবার আমরা ভেতরে ঢুকবো।
তাহলে আমরা আপনার farm এ চলে এলাম। তো এই যে এই farm টা কিভাবে আপনি বানিয়েছেন যদি একটু বলেন, ব্রিডিং farm কেমন হয় মেনলি?
ব্রিডিং farm তৈরি করার সময় প্রথমে ঘর তৈরি মানে সেট তৈরির দিকে নজর দিতে হবে।
আচ্ছা,
সেটটা এমনভাবে করতে হবে দুই সাইডে যেমন মাঝখান দিয়ে রাস্তা থাকবে, যাতে ওইখান থেকে খাবার দেওয়ার সুবিধা, সব কিছুর সুবিধার মধ্যে যেভাবে দেখছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর বাচ্চা তৈরি করতে যে কেজ সিস্টেম, এটা আমি নিজের থেকে ইয়েতে করেছি, মানে এটা হচ্ছে একটা পদ্ধতি আছে যেগুলো মাপ, সঠিক মাপগুলো আমি ট্রেনিংয়ের সময় পেয়েছিলাম, সেই হিসাবে আমি এগুলোকে করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাচ্চা চাপা পড়বে না এবং মাকে পরিষেবা দেওয়াটা খুব সুন্দর হয়।
মানে মায়ের দৈর্ঘ্য প্রস্থ সেই ব্যাপারটা দেখে কেসটা বানাতে হয়।
হ্যাঁ, বানাতে হয়।
আমি একটু জানতে চাইবো যে একটা মা রাখার জন্য কতটা জায়গা নিতে হয়?
এদিকে প্রায় 7 ফুট আছে, 7 ফুট আছে।
হ্যাঁ,
আর এদিকে হচ্ছে এটা 2 ফুট আর হাইট 3 ফুট।
চওড়া কতটা আছে?
ঠিক।
আচ্ছা, মানে 2 ফুট, 3 ফুট আর 7 ফুট, এটা হচ্ছে মা থাকার জায়গা।
হুম হুম হুম।
আর টোটাল যে চেম্বারটা করা হচ্ছে সেটা কতটা,
এই চেম্বারটার ক্ষেত্রে যে যেটা করা হয়েছে এটা একটু বেশি নেওয়া হয়েছে, এর থেকে ছোট করলেও চলবে।
কত বাই কত রাখা ঠিক?
এটা মোটামুটি এদিকে 2 ফুট 2 ফুট, ওদিকে 2 ফুট, 6 ফুট।
6 ফুট চওড়া হবে আর লম্বা কতটা হবে? 7 ফুট,
7 ফুট, 8 ফুট হচ্ছে এটা, মানে খাবার জায়গাটা দিয়ে 8 ফুট।
8 ফুট হচ্ছে। ওকে ওকে। এই বক্সের মধ্যে মা কতদিন থাকবে,
এই বক্সের মধ্যে বাচ্চাগুলো একটু বড় হয়ে গেলে পরেই মোটামুটি খাবারটা ধরে গেলে এখান থেকে আমি অন্য ঘরে ট্রান্সফার করি।
বা যদি ডে হিসাবে বলেন কতদিনের জন্য এখানে থাকে?
মোটামুটি 1 মাস রাখা যেতে পারে।
আচ্ছা, আপনার কাছে যে পিগটা দেখতে পাচ্ছি আমরা, এটা কি প্রজাতির pig?
এটা ল্যান্ডেস প্রজাতি,
আচ্ছা, মার্কেটে সব থেকে ডিমান্ড কোন প্রোডাক্টটার?
দুটো জিনিস আছে, হোয়াইট লার্জ ইয়র্কশায়ার আর হচ্ছে ল্যান্ডেস, এই দুটো প্রজাতি মানে ব্যবসার জন্য খুব উপযুক্ত।
এ মাংসের জন্য উপযোগী নাকি বাচ্চা উৎপাদনের জন্য উপযোগী এই ব্রিড?
এরা মাংসের জন্য, বাচ্চা উৎপাদন দুটোর জন্যই উপযোগী।
মানে ডুয়েল ব্রিড বলা যেতে পারে।
হ্যাঁ, ওই জন্য সব জায়গাতে এটার প্রভাবটাই বেশি।
আচ্ছা, কত হাইয়েস্ট ওজন হওয়ার ক্যাপাসিটি আছে এগুলোর?
সব আমার farm এ আমি 3.5 কুইন্টাল পর্যন্ত দেখছি আমার, হ্যাঁ 3.5 কুইন্টাল পর্যন্ত।
3.5 কুইন্টাল।
আর অন্যান্য farm এ আমি জানি না, বাইরের দেশগুলোতে আরও বেশি বলে, কিন্তু আমাদের এখানে এটাই হতে আমার নিজের চোখে আমার farm এ এটা দেখেছি।
আচ্ছা, তো কতদিন সময় লেগেছে 3.5 কুইন্টাল হতে?
এটা প্রায় 2.5 বছর।
2.5 বছর। আচ্ছা, আপনার কাছে যেগুলো আছে এখন এটার ওজন কত হয়েছে?
এটা ওজন আছে প্রায় 2.5 কুইন্টাল। মানে এটা এতটা বড় এই জন্য ওজনটা বেশি, অনেক লম্বা আছে সেই হিসাবে ওজন বেশি। এবার এদের হালকা চেহারা, চেহারা কিন্তু হালকা আছে, এই জন্য হালকা রাখা হয়, নাহলে পরে এই মায়ের ফ্যাট হয়ে গেলে পরে এদের আর বাচ্চা হবে না।
যখন বাচ্চা জন্মাচ্ছে অ্যাভারেজ কিরকম ওজন থাকে?
এবারে যে 1 কেজির মধ্যেই থাকে। আর সবগুলো সমান হয় না, মা বড় থাকলে পরে বাচ্চাগুলো বড় হয়। উন্নত প্রজাতি যত হবে তত বাচ্চার গ্রোথ বড় হবে, বাচ্চা হওয়াটা তখন সাইজটাও বড় হয়।
ওকে, এই বাচ্চাগুলো বিক্রি করার জন্য কতদিন বয়স হলে বিক্রি করা যাবে?
ও মোটামুটি 45 থেকে 60 দিনের মধ্যে আমরা বিক্রি করি,
দাদা, বাচ্চা যখন বড় হয়, বিক্রির মতো উপযুক্ত হয়, তখন কিরকম ওজন হয়?
10 থেকে 12 কিলোর মধ্যে। হ্যাঁ,
তখন তার বয়স কিরকম থাকে?
45 থেকে 60 দিন।
তখন সেলিং রেট কিরকম থাকবে?
আমার farm এ সেলিং রেটে 4000 থেকে 4200 টাকা পর্যন্ত বিক্রি করি।
farm টু farm কি ডিপেন্ড করে এটা বাচ্চার দাম বা ইয়ে
হ্যাঁ অবশ্যই জাতের কোয়ালিটি আছে, এবং যদি ছোট জাতি আর দেশীয় প্রজাতি হয় সেহলে 3.5। আমার farm এর এবার এটা 4200 টাকা, 4200 টাকা ইদানিং বিক্রি করছি, আগামী কিছুদিনের মধ্যে রেটটা বাড়বে, 4500 টাকা করার পরিকল্পনা আছে।
কত হবে সেটা?
কারণ খাবার খরচ, অন্যান্য খরচ বিচার করে, কারণ এই বড় প্রজাতির খাবারটাও বেশি খায়, এদের ট্রিটমেন্ট অন্যান্য খরচটা বেশি।
আচ্ছা, এটা এক বছরের মধ্যে কত কিলো ওজন নেওয়ার ক্যাপাসিটি রাখে?
এক মাসে 6 মাসে কুইন্টাল পার করবে,
এর মার্কেটে কোন সাইজটা সব থেকে বেশি চাহিদা এবং সব থেকে বেশি ডিম্যান্ড বিক্রির জন্য?
1 কুইন্টাল থেকে 1.5 কুইন্টালের মধ্যে।
তো এই 13 বছরের এক্সপিরিয়েন্সে আপনার মতে কি বলে, pig farm করা কি খুবই সহজ এবং যে কেউ করে নিতে পারবে?
না না, যে কেউ করতে পারবে না, এই কারণে প্রপার ধৈর্য না থাকলে পরে এটা করা অসম্ভব। মানে বিশেষ করে হচ্ছে মিট পারপাসে, যেমন বাচ্চা তৈরি ক্ষেত্রে, ব্রিডিং farm করার ক্ষেত্রে প্রচণ্ড ধৈর্যশীল হতে হবে। আর চিকিৎসা সম্পর্কে জ্ঞান না থাকলে পরে, প্রপার ট্রেনিং না থাকলে কিছু দূর যাওয়ার পর সে থমকে যাবে।
কোন জায়গায় গিয়ে মানুষ ভালোভাবে শিখতে পারবে?
যেখানে মানে থিওরি তো অনেক জায়গায় করা যেতে পারে, আমরা বিভিন্ন জায়গাতে জ্ঞান নিতেই পারি, মানে যে কোনো জায়গায় বই থেকেও পড়ে জানতে পারি, কিন্তু প্রপার প্র্যাকটিক্যাল যে জায়গাটায় হাতে কলমে শেখানো হবে সেই রকম জায়গায় গেলে পরে সঠিক তথ্যটা জানা যাবে এবং নিজে দেখে শিখে অভিজ্ঞতা অর্জন করা যেতে পারে।
নমস্কার স্যার, আপনার পরিচয়টা যদি একটু দেন।
নমস্কার, আমার নাম সম্রাট মণ্ডল। আমি এই পিগারি সেক্টরে আজ 6 বছর ধরে আছি।
আচ্ছা,
আর বেসিক্যালি আমি মেডিকেল পার্টটা ভালো করে দেখি।
একটা ফার্মার যখন farm শুরু করবে তার আগে একটা farm এর কি কি ধরনের রোগ হয় পিগের এবং তার বেসিক সিমটম কি আর তার কি চিকিৎসা, যদি আপনি আমাদের একটুখানি খুব অল্প টাইমের মধ্যে একটু বুঝিয়ে দেন।
পিগের যে কোনো সমস্যা হলে, যে কোনো না কোনো সমস্যা হলে pig আগে ফার্স্ট খাবার খাওয়া ছেড়ে দেবে। তো যখন খাবার খাওয়া ছেড়ে দেবে তখন দেখতে হবে টেম্পারেচার কত আছে।
আচ্ছা,
টেম্পারেচার হাই হলে জানতে হবে জ্বর এসেছে। এবার টেম্পারেচার লো হলে সেই ক্ষেত্রে ট্রিটমেন্ট করতে হবে। এবার রোগ তো বিভিন্ন রকমেরই আছে, জ্বর আছে, নিউমোনিয়া আছে, বাচ্চা হতে গিয়ে প্রবলেম হতে পারে সেক্ষেত্রে আছে। হ্যাঁ, বাচ্চা দানির যদি মুখ না খোলে সেক্ষেত্রে ইঞ্জেকশন করানো আছে। হ্যাঁ, এ ভ্যাকসিন ঠিক মতন করাতে হবে, এফএমডি ঠিক মতন করাতে হবে।
ধরুন farm এ কোনো এফএমডির প্রবলেম এসেছে, তাহলে সেটার সিমটম কিরকম থাকবে? প্রথম তার প্রবলেম কি কি দেখাবে সে?
এফএমডি যখন ফার্স্ট farm এ আসবে তখন পায়ের যে খুর আছে, খুর ফুলে যাবে, এমনকি মুখে ঘা হবে, খুরে ঘা হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে ফার্স্ট সিমটম। আর সেক্ষেত্রে আমাদের যদি এফএমডি ভ্যাকসিন না দেওয়া থাকে সেক্ষেত্রে আমাদের ইঞ্জেকশন চার্জ করতে হবে। যেখানে এফএমডি হচ্ছে সেই জায়গাটা আমাকে বিটাডাইন দিয়ে ওয়াশ করতে হবে, হলুদ কপুর নেগাসিনের পাউডার বানিয়ে সেই জায়গাটা পট্টি করে দিতে হবে। আর প্লাস ওর সঙ্গে ইঞ্জেকশন চার্জ করতে হবে মেঘলোডাইন আর ডেক্সামিথেসন 3 দিন।
আচ্ছা, এবার দেখো একটা ফার্মার যখন প্রথম farm শুরু করবে কি কি রোগের সম্পর্কে তার বেসিক ধারণা থাকা প্রয়োজন?
হ্যাঁ, চিকিৎসা তো অনেক রকমেরই হবে, কিন্তু তাকে শিখতে হবে মেন আমি ইঞ্জেকশন কীভাবে করব।
ওকে, দেন আর কি কি আছে,
এবার দেন আর কী কী আছে, এবার পিগের সেক্টরে কম করে 25টা রকমের মেডিসিন লাগে, 25টা। তাকে সবসময় তাড়াতাড়ি তার farm এ রোগ হোক আর না হোক মেডিসিন।
কি কি ধরনের, কি কি রোগের কি কি ওষুধ প্রয়োজন পড়ে, মানে কি কি রোগের জন্য এই 25 রকমের ওষুধের কথা বলছেন?
কী কী রোগ বলে, জ্বরের জন্য পড়ে, বাচ্চার জ্বরের জন্য আলাদা, বড়দের জ্বরের জন্য আলাদা, ঠান্ডা লাগলে আলাদা ইঞ্জেকশন ব্যবহার করা হয়, কাশি হলে আলাদা ইঞ্জেকশন ব্যবহার করা হয়, নিউমোনিয়া হলে আলাদা ইঞ্জেকশন ব্যবহার করা হয়, শ্বাসকষ্ট আছে শ্বাসকষ্টের জন্য মেডিসিন ব্যবহার করা হয়। তারপরে ডেলিভারি আগে ইঞ্জেকশন চার্জ করতে হয়। ডেলিভারি হয় যখন হয় কোনো সময় দেখা যায় পচা গলা কালো বাচ্চা বেরো হয়, সেটা কীভাবে মেনটেন করতে হবে যাতে এই সমস্যাগুলো না হয়। ডেলিভারি হওয়ার পরে আমাদের যে জলামটা বার হয়, যেটাকে ফুল বলা হয়, সেটা একটা ব্যাকটেরিয়া থাকে, সেই জীবাণু যাতে ভেতরে না থাকে ইউটেরাসটাকে ক্লিন করতে হয়। ইউটেরাসটা ক্লিন করলে কি হয় যে ব্যাকটেরিয়াটা থাকে ভেতর থেকে ক্লিয়ার হয়ে যায়, পরবর্তী খেলে সে ঠিক টাইমে হিটে আসে, এমনকি বাচ্চা দেওয়ার ক্ষমতা আরও বেশি হয়ে থাকে, এমনকি বাচ্চার কোয়ান্টিটি বেশি পাওয়া যায়।
নমস্কার, আমাদের আজকে ডিসেম্বরে 2024 সালের ডিসেম্বরে যে সেশনটা হলো সেটা হচ্ছে 12, 13, 14, 15 তারিখ হলো। 4 দিনের ট্রেনিং ছিল। আজকে লাস্ট ডেট। দুদিন থিওরি হয়েছে আর দুদিন প্র্যাকটিক্যাল হচ্ছে। আমাদের পরবর্তী সেশনের রেজিস্ট্রেশন চলছে। যদি কেউ রেজিস্ট্রেশন করতে চান ট্রেনিং নেওয়ার জন্য, তাহলে আপনারা যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আপনাকে অফিসিয়ালিভাবে হেল্প করা হবে কীভাবে রেজিস্ট্রেশন করবেন এবং কীভাবে আপনারা ট্রেনিংটা গ্রহণ করবেন। আর একটা কথা বলে দিই, যারা ট্রেনিং করছেন তারা এখানে আবাসিক থাকতে পারবেন, খেতে পারবেন, এ নিয়ে কোনো সমস্যা নেই।
pig ফার্মারদের আজ গভর্নমেন্টও সহায়তা করছে যাতে এই ইন্ডাস্ট্রি ডেভেলপ করা যায়। তাদের সরকারি প্রশিক্ষণ প্রোভাইড করা হচ্ছে, তাদের farm এর জন্য লোন প্রোভাইড করা হচ্ছে, যেখানে ফার্মাররা পাচ্ছে সাবসিডি। আপনারাও যদি মনে করেন এই প্রশিক্ষণ নিয়ে নিজে pig farm করে স্বাবলম্বী হবেন, ভিডিওতে দেওয়া স্ক্রিনে যে নাম্বার চলছে সেই নাম্বারে ফোন করে কথা বলে নিন। যারা এই pig farm নিয়ে বহুদিন ধরে এই ইন্ডাস্ট্রিতে রয়েছে তারা আপনাদের সঠিক পরামর্শ দেবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।